আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। একজনের কাছ থেকে জানতে চাইলাম যে হালুয়া রুটি এই জন্যই দেওয়া হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি ওনার দাঁত মোবারক শহীদ হয়েছিল, তাই তিনি শক্ত খাবার খেতে পারেন নাই, তাই নরম খাবার খেয়েছিলেন, এই জন্যই তারা <laughs> হালুয়া রুটির ব্যবস্থা করছে। বিষয়টা হাস্যকর হলেও আসলে মানুষের বিবেক বুদ্ধি দেখেন কতটা বিলুপ্তির পথে। প্রথমে আমরা বলতে চাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দন্ত মোবারক শহীদ হয়েছিল সেটা রমজানের পরে, আগে না। তো এই এখন আপনারা যারা খান তাহলে এটা মিলছে না, কারণ রাসূল সাল্লাম যদিও খেয়েছিলেন তবুও তিনার দন্ত মোবারক খুব সুস্থই ছিল। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর পয়েন্ট হইল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু আদতি নিয়ম আছে যেটা উম্মতের জন্যে করতে বলেন নাই বা আদেশ করেন নাই। এর ভিতরে আমি যেমন কয়েকটা উদাহরণ দিই আপনাদেরকে। যেমন রাসূল সাল্লাম খরম পরতেন, কাঠের জুতো, স্যান্ডেল পরতেন, আমাদেরকে পরতে বলেন নাই। রাসূল সাল্লাম যেমন আছে যে এই প্রত্যেক সালাতে তিনি মেসওয়াকের আদেশ করতেন যদি উম্মতের কষ্ট না হইতো। রাসূল সাল্লাম কখনো টুপি পরছেন, পাগড়ি পরছেন, কিন্তু আমাদেরকে কোনো নির্দিষ্ট করে কিছু বলেন নাই। রাসূল সাল্লাম জীবনে কোনোদিন ভাত খান নাই, তিনি রুটি আর গোশত, উটের মাংস বা দুম্বার মাংস, আর তিনি খেজুর খাতেন, জমজমের পানি, তিনি অন্য কিছু খান নাই। এগুলা আমাদেরকে কোনো খাওয়ানোর মধ্যে বাধ্যবাধকতা করেন নাই, শুধু পবিত্রতা আর অপবিত্রতা লক্ষ্য করতে বলছেন। কেন? কারণ রাসূল সাল্লাম জানতেন যে ভবিষ্যতে আমার উম্মতের বহু ধরনের ফ্যাসিলিটির জন্য, তাদের সুবিধার জন্য, তাদের রুচির জন্য বহু ধরনের খানা, পোশাক আশাদি এইসব আসবে, তাই আমি তাদেরকে একটা নির্দিষ্ট করে গেলে পরে তারা কষ্ট পাবে। কারণ ইসলাম কত কষ্ট দিতে আসে নাই, ইসলাম আসছে মানুষকে সহজ করে জীবন পরিচালনা করতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছিলেন আমাদেরকে শিখিয়ে দিতে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শক্ত খাবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি শক্ত খাবার খাইতে পারছিলেন না, নরম খাবার খাইছিলেন। তা আপনি হালুয়া রুটি বাচ্চা নিলেন কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম খাবার কি খাইছিলেন? হয়তো পনির, নয়তো জিবেন চিজ অথবা মিল্ক। তো আপনি খান, আপনি নরম খাবার যদি খাইতে চান তাহলে আপনি নেন মিষ্টি, রসমলাই, দই, ক্ষীর, সেমাই, এগুলা খান। আপনি এগুলা নিলেন কেন? এরপর হইল যে রাসূল সাল্লাম এগুলা কখনো আমাদেরকে খাইতে বলেন নাই যে আমি দাঁত নিয়ে কিছু খাইতে পারতেছি না, তোমরাও নরম খাবার খাইও বা এই ধরনের খাবার খাইও। এগুলো হয়েছে একটা মানে পরম্পরা থেকে চলে আসা, ওই যে ফির বুজুর্গের লালনের সন্ন্যাসী, বৈরাগী, সন্ন্যাসী এইসবদের দেওয়া যে দিন ছিল, ওই দিনের নিয়ম নীতি কানুনগুলি, এগুলোর মধ্যে মক্কা মদিনার ইসলাম যে নাজিল হয়েছিল, এই ইসলামের সাথে এদের কোনো সম্পর্ক নাই। সুতরাং আপনি যে অজুহাতেই এই হালুয়া শরবতের বৈধতা খুঁজতে যান, এইটার উপরে আমরা কোরআন সুন্নাহর দিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। কেউ জানতে চাইলে প্রশ্ন করতে পারেন। আর এগুলা বর্জন করেন, এগুলা বর্জন করেন। আমার কমেন্টে আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের আমার একটা আলোচনা আছে, এখান থেকে শুনে নেবেন, ভালো করে বুঝে নেবেন। যদি বুঝতে আপনার কষ্ট হয় তাহলে ওনার আলোচনা বুঝতে আরো সহজ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে এইসব কুযুক্তি এবং কুমতলব এবং বিদাতি আমল থেকে হেফাজত করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।